নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র। আমরা যারা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে বিশ্বাসী, তাদের কাছে কিন্তু এই শব্দ দুটি একেবারেই অপরিচিত নয়। কিন্তু এই স্মৃতিশাস্ত্র এবং শ্রুতিশাস্ত্র আসলে কি, কেন আমাদের যে শাস্ত্র রয়েছে তাকে মূলত এই দুই ভাগে ভাগ করা হয়েছে এবং এর বৈশিষ্ট্য কি, শ্রুতিশাস্ত্র কোনগুলি, স্মৃতিশাস্ত্র কোনগুলি, আমাদের আজকের আলোচনায় আমরা অতি সংক্ষিপ্ত একটি আলোচনা হবে, তার মধ্যে দিয়ে এই সকল প্রশ্নের উত্তর জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি এবং একটি কমেন্টস আমরা প্রত্যাশা করি। কারণ আপনি যদি একটু লাইক করেন, একটি মন্তব্য করেন এবং পারলে যদি শেয়ার করেন, তাহলে আমরা উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র। এই যে প্রথমে আমাদের কাছে শ্রুতিশাস্ত্রই এসেছিল আমাদের ধর্মের, তারপর স্মৃতিশাস্ত্র এসেছে। শ্রুতিশাস্ত্র এর আক্ষরিক অর্থটি কি? সংস্কৃত শব্দ শ্রু, এই ধাতু থেকে শ্রুতির উৎপত্তি হয়েছে, যার অর্থ হলো শোনার যোগ্য। অর্থাৎ শ্রুতি হলো সেই জ্ঞান যা ঋষিরা শ্রবণ বা অন্তর্দৃষ্টির মাধ্যমে পেয়েছেন এবং এই জ্ঞান লিপিবদ্ধ হওয়ার বহু আগে থেকেই প্রচলিত ছিল। যেমন হচ্ছে বেদ। আমাদের শ্রুতিশাস্ত্রের মূল উপাদান হচ্ছে বেদ এবং পরবর্তীকালে এই বেদেরই বিভিন্ন শাখা ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ, এই চারটি আমাদের মূল শ্রুতিশাস্ত্র। বেদের আবার চারটি ভাগ আছে, আপনারা জানেন। ঋগ্বেদ, যেখানে স্রোত ও মন্ত্র লিপিবদ্ধ হয়েছে, তারও আগে যেখানে এই স্রোত ও মন্ত্রের কথা বলা হয়েছে সেটি হচ্ছে দেবতাদের স্তব। এবং যজুর্বেদ, যজুর্বেদে আমরা দেখেছি যজ্ঞবিধি দেখানো হয়েছে, যেটি হচ্ছে কর্মকাণ্ড। এবং সামবেদ, যেখানে সঙ্গীতের মাধ্যমে যজ্ঞ মন্ত্র কথা বলা হয়েছে। এবং সবার শেষে আমরা পাই অথর্ববেদ, যেটি আসলে চিকিৎসা, মন্ত্র, সামাজিক বিধান ইত্যাদি আমাদেরকে শিখিয়েছে বা জানিয়েছে, সেটি হচ্ছে অথর্ববেদ। তারপর আমাদের শ্রুতিশাস্ত্রের অন্যতম হচ্ছে যজ্ঞ। এরপরে আমি যে যজ্ঞ, আরণ্যক বা উপনিষদ এই তিনটির কথা বলবো, এগুলি আসলে বেদেরই একটি করে শাখা। সে ব্রাহ্মণ হচ্ছে যেখানে আমাদের এই যজ্ঞ এবং এই যজ্ঞ কিভাবে করব তার যে নিয়ম পদ্ধতি তার ব্যাখ্যা করা হয়েছে, সেটি হচ্ছে ব্রাহ্মণ। আর আরণ্যক হচ্ছে গহীন বনাঞ্চলে ধ্যান বিষয়ক শিক্ষা, বা ধ্যান বিষয়ক শিক্ষাই হচ্ছে আরণ্যক এবং উপনিষদ। বারবার আমরা উপনিষদের কথা বলি, বারবার বলি, প্রত্যেকটি দেখবেন আমাদের যখন বিভিন্ন আলোচনায় আমরা উপনিষদের কথা বলি, তার কারণ আমরা জ্ঞান মার্গের চর্চা করি, সেই জন্য বারবার উপনিষদের কথা আসে। যে উপনিষদ আমাদেরকে আত্মা, পরমাত্মা, ব্রহ্ম এবং মোক্ষের জ্ঞান, অর্থাৎ জ্ঞানের চূড়ান্ত রূপটি শেখায় বা জানায়, সেটি হচ্ছে উপনিষদ। খুব সোজা এই বিষয়গুলি। তো এই চারটি, মূলত এই চারটি হচ্ছে আমাদের শ্রুতিশাস্ত্র, যার বৈশিষ্ট্যগুলি যদি আমরা দেখি অবশ্যই দেখতে পারবো তা হচ্ছে অপৌরুষেয়, অর্থাৎ কোনো মানব দ্বারা এটি রচিত নয়, ঈশ্বর বা প্রকৃতি প্রদত্ত হচ্ছে এই শ্রুতিশাস্ত্র। বলা হয় ব্রহ্মার মুখ থেকে যে বাণী নির্গত হয়েছিল তা আমাদের বিভিন্ন ঋষিরা দেখেছিলেন, মন্ত্রদ্রষ্টা অর্থাৎ মন্ত্রকে তারা দেখেছিলেন, এবং সেটি পরবর্তীকালে যখন দেখছে সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো হারিয়ে যাওয়া জায়গা চলে আসছে, মানুষের মেধা কমে যাচ্ছে, তখন সেগুলি ব্যাসদেব তার বিভিন্ন শিষ্যদের দিয়ে লিপিবদ্ধ করান। তখনই বেদটি ভাগ হয়ে গেল এবং কৃষ্ণ দ্বৈপায়নের নাম বেদব্যাস হলো। এই তো মূল বিষয়টা। তা একবার আপনারা অনুভব করার চেষ্টা করুন যে কি আমাদের ভারতীয় যে মেধা এবং যে জ্ঞান কোন পর্যায়ে ছিল, যে ঋষিরা সেই মন্ত্রগুলিকে দেখেছেন, মানে অনুভব করেছেন। যেমন সোহম বা অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ তত্ত্বমসি, এই যে ছোট ছোট শব্দগুলি আপনাদেরকে বলছি, এরপরে তো বৃহৎ শব্দগুলি, যেমন আমাদের গায়ত্রী মন্ত্র রয়েছে, যেমন আমাদের শিব মন্ত্র রয়েছে, হ্যাঁ, তা এই বিভিন্ন মন্ত্র, বড় বড় সুন্দর সুন্দর মন্ত্র রয়েছে, ছন্দ, বিভিন্ন ছন্দে সেগুলো লিপিবদ্ধ হয়েছে। এগুলি বলতে গেলে না কি হয়, নিজেই চমকে চমকে উঠি, কি অসাধারণ অসাধারণ সব মন্ত্র রয়েছে। আমি আজকে সেগুলি এখানে উচ্চারণ আর করছি না, তার কারণ হচ্ছে তাতে আমাদের আলোচনা অন্য দিকে চলে যেতে পারে। তা এই যে, কেননা অনেকেই মন্তব্য করেন যে আপনি অতিরিক্ত কথা বলছেন। আসলে দেখুন, কথায় কথা চলে আসে, হ্যাঁ, অতিরিক্ত হতে পারে, কিন্তু জানি না, সেগুলো হয়তো অপ্রাসঙ্গিক হয়, তাই আপনারা বলেন, ঠিক পথে পরিচালনা করার চেষ্টা করেন আমাদেরকে। তা যে কথাটি বলছিলাম, তা একবার ভাবুন, সে আমাদের ঋষিরা বা ওই বৈদিক সময়ের মানুষেরা কত উন্নত ছিল, তাদের চিন্তা ভাবনা, তাদের মেধা। তারপর কি হলো, সত্যযুগ চলে গেল, ত্রেতা যুগ চলে এলো, দ্বাপর যুগ যখন চলে এলো তখন মানুষের আস্তে আস্তে মেধা কমে যাচ্ছে, শ্রুতিশাস্ত্রগুলো তখন লিখিত হতে শুরু করলো, যা আমরা এখনো চর্চার মধ্যে দিয়ে যাচ্ছি। এবং এরপরে শ্রুতিশাস্ত্রের পর আমরা স্মৃতিশাস্ত্র পাচ্ছি। স্মৃতিশাস্ত্র কি? স্মৃতিশাস্ত্র হচ্ছে স্মরণ। স্মৃতি মানেই কিন্তু স্মরণ বা স্মৃতিতে রক্ষিত রয়েছে এমন জ্ঞান যা পূর্বের শ্রুতি বা ঐশিক জ্ঞান অনুসরণ করে মনীষীরা ব্যাখ্যা বা প্রয়োগযোগ্য রূপে রচনা করেছেন। আবারও বলি, এগুলো কিন্তু কোনো কিছু নতুন নয়, সেই শ্রুতি থেকেই প্রাপ্ত, সেই শ্রুতিরই আরো বিস্তারিত রূপ বলতে পারেন, যেখানে সেই শ্রুতির জ্ঞানগুলিকে ব্যাখ্যা করা হচ্ছে বা বর্তমান সময়ের অবশ্যই কিছু জ্ঞান অনুসরণ করা হচ্ছে এবং বিভিন্ন মনীষীরা তার ব্যাখ্যা দিয়েছেন এবং সেটিকে প্রয়োগযোগ্য রূপে রচনা করা হচ্ছে। সেটি হচ্ছে স্মৃতিশাস্ত্র। এই স্মৃতিশাস্ত্র কয়েকটি রয়েছে, আপনাদেরকে বলি, এখানে আরো বললে বুঝতে পারবেন। যেমন ধরুন ধর্মশাস্ত্র, যেটি আসলে ল কোর্স যেটাকে আমরা বলতে পারি। এর মধ্যে কোনটি বিখ্যাত? মনুস্মৃতি অবশ্যই, বা মনু সংহিতা, যাজ্ঞবল্ক্য স্মৃতি, নারদ স্মৃতি, হ্যাঁ, পরাশর সংহিতা, মানব সংহিতা, এরকম অসংখ্য সংহিতা রয়েছে যেগুলি আসলে হচ্ছে বলতে পারি ধর্মশাস্ত্র, আমাদের তৎকালীন সমাজের নিয়ম নীতি নির্ধারণ করা দেখানো হয়েছে। এর মধ্যে মনুস্মৃতি এত প্রাসঙ্গিক ছিল এবং বর্তমান সময়েও হয়তো বিতর্কিত, কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক কিছু কিছু কথা, সেই জন্য তা এখনো কিন্তু এত আলোচনার বিষয় এবং তা এখনো টিকে রয়েছে। এই যে স্মৃতি ধর্মশাস্ত্র, এখানে কি শেখানো হয় বা দেখানো হয়েছে? এখানে দেখানো হয়েছে নৈতিকতা, আচরণ, বর্ণাশ্রম ধর্ম, উত্তরাধিকার, দণ্ডনীতি ইত্যাদি ইত্যাদি আমাদেরকে দেখানো হয়েছে। এবং এরই মধ্যে আমি অবশ্যই ধর্মশাস্ত্রের মধ্যে হয়তো বিষয়টা বিতর্কিত হবে, কিন্তু বাৎসায়ন প্রণীত কামশাস্ত্রিত রাখবো, যেখানে আসলে কেবল কামের কথা বলা হয়নি, যেখানে বলা হয়েছে কামের মধ্যে দিয়ে কিভাবে নিজেকে উন্নত করবে, কিভাবে নারীকে সম্মান জানাবে, অর্থনীতি কি হবে, সমাজনীতি কি হবে, সেইটি ওখানে দেখানো হয়েছে। তাই জন্য স্মৃতিশাস্ত্রের মধ্যে হয়তো এটি কেউ আপত্তি করতে পারেন, কিন্তু সেটিও রাখা যেতে পারে। আর স্মৃতিশাস্ত্রের আরেকটি ভাগ আমরা পাচ্ছি ইতিহাস, যার মধ্যে দিয়ে সেই সময়টাকে আমরা জানতে পারি, বুঝতে পারি, ধরতে পারি। এই ইতিহাসের মধ্যে যেমন রামায়ণ, যেমন মহাভারত, এই দুটি অবশ্যই এই দুটি মহাকাব্যের মধ্যে দিয়ে আমরা সেই সময়টাকে আমরা বুঝতে পারি, জানতে পারি, এবং যার মধ্যে দিয়ে আমরা দেখতে পারি সত্য কিভাবে প্রতিষ্ঠিত হয়, যেটি হচ্ছে রামায়ণ। আমরা দেখি রাম আসলে সত্যের প্রতি অবিচল ছিল এবং তিনি সত্যকে প্রতিষ্ঠা করেছেন। এবং মহাভারত, যার মধ্যে দিয়ে আমরা দেখতে পারি যে ধর্ম কিভাবে প্রতিষ্ঠিত হয়, ভগবান শ্রীকৃষ্ণ এবং অবশ্যই পঞ্চপাণ্ডবের সহায়তায় তিনি ধর্মকে স্থাপন করেছেন। তা এইটি আমরা দেখতে পারি স্মৃতিশাস্ত্রের মধ্যে দিয়েই। আর স্মৃতিশাস্ত্রের আরেকটি ভাগ আমরা পাই বা আরেকটি শ্রেণী পাই আমরা, সেটি হচ্ছে পুরাণ। পুরাণে আমরা দেখতে পারি যে ঈশ্বর, সৃষ্টি, লীলা এবং যুগ ধর্মের কথা বলা হচ্ছে, যার মধ্যে দিয়েও কিন্তু আমরা আমাদের এই যে পুরাণের এই যে কাহিনীগুলি কেন বলা হয়, বলা হয় আমাদের নৈতিক আদর্শটা যাতে উন্নত হয়। এটিও বেদব্যাসই করে গেছেন। বেদব্যাস হচ্ছে মানে এত সাহিত্যের এত কিছু আমাদেরকে দিয়ে গেছেন এবং আমাদের নৈতিক, আধ্যাত্মিক, মানসিক, সামাজিক উন্নতির জন্য তিনি এত কিছু লিখে গেছেন যা মনে হয় এক জীবনে পড়া সম্ভব না, এবং প্রত্যেকটির অন্তর্নিহিত একটি করে অর্থ রয়েছে। তাই ঈশ্বর এবং ঈশ্বরের সৃষ্টি এবং তার লীলা এবং সর্বোপরি যে যুগ ও ধর্ম, সেইটি পুরাণের মধ্যে দিয়ে আমরা জানতে পারি আসলে যা আমাদের নৈতিকতা শেখায়, যা আমরা জেনে এখনো সমানভাবে প্রাসঙ্গিকভাবে প্রয়োগ করতে পারি। আমাদের 18টি মূল পুরাণ রয়েছে এবং অসংখ্য উপপুরাণ রয়েছে। সেই পুরাণ হচ্ছে আমাদের স্মৃতিশাস্ত্রের অন্যতম একটি শ্রেণী বা ভাগ। এবং তারপরে পাচ্ছি আমরা অর্থশাস্ত্র, নীতিশাস্ত্র। এই অর্থশাস্ত্রের মধ্যে অবশ্যই আমরা উল্লেখ করব চাণক্যের অর্থশাস্ত্র এবং ভরতমুনির নাট্যশাস্ত্র এবং আমরা চরক সংহিতা, আয়ুর্বেদ যে শাস্ত্র, এবং এক্ষেত্রে আমরা এখানে আমি বলবো, এক্ষেত্রে আমরা কামসূত্রের কথা বলবো, যেটি হচ্ছে নীতিশাস্ত্র। তা এই ইত্যাদি যে স্মৃতির আওতাভুক্ত হচ্ছে এই সকল শাস্ত্রগুলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে স্মৃতিশাস্ত্র, এর অন্যতম বৈশিষ্ট্য কি? এগুলি যেমন শ্রুতিশাস্ত্র ছিল অপৌরুষ, কোনো মানব দ্বারা রচিত নয়, কিন্তু স্মৃতিশাস্ত্র অবশ্যই মানব রচিত এবং শ্রুতির ভিত্তিতে নির্মিত। শ্রুতিকে ব্যাখ্যা করতে গিয়ে এগুলো তৈরি হয়েছে এবং অবশ্যই পরিবর্তনযোগ্য। স্মৃতি কিন্তু কখনো পরিবর্তন করা যায় না। সেটি হচ্ছে অপৌরুষেয়। আবার বারবার বলি, ধারণা করা হয় স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা তার মুখ নিঃসৃত বাণী হচ্ছে আমাদের স্মৃতিশাস্ত্র, যেটি মন্ত্রদ্রষ্টা ঋষিরা দেখেছিলেন, অর্থাৎ অনুভব করেছিলেন। কিন্তু শ্রুতিশাস্ত্র হচ্ছে মানব নির্ভর, তাই পরিবর্তনযোগ্য। যুগ, স্থান, সমাজ অনুযায়ী কিন্তু একে রূপান্তর আমরা করে নিতে পারি। এবং ধর্মাচরণমূলক বিধি, যেমন এখানে আমরা দেখি আমাদের বিবাহ প্রথা শেখানো হয়, সৎকার শেখানো হয়, তীর্থ শেখানো হয়, সংযম শেখানো হয়, শাস্ত্র শ্রাদ্ধ শেখানো হয়, উপনয়ন শেখানো হয়, বিভিন্ন বিষয় আমাদের এখানে শেখানো হয়। আর অবশ্যই খুব সহজ ভাষায় আমরা বলি না বৈদিক সংস্কৃত। বৈদিক সংস্কৃতর পর আমরা যখন এই স্মৃতিশাস্ত্রগুলি লেখা হচ্ছে, সেখানে সংস্কৃতের একটা বদল হচ্ছে। কেন বদলটা হচ্ছে? যাতে মানুষ সহজে সেইটি তার ভাষা এবং শৈলী অবশ্যই মানুষ সহজে বুঝতে পারে। তার কারণ এগুলি হচ্ছে ব্যবহার এবং প্রয়োগযোগ্য। সমাজে এই নীতিগুলো প্রয়োগ করার চেষ্টা করা হয়েছিল তাই, এবং সর্বজন যাতে গ্রাহ্য হয়ে ওঠে তাই এর ভাষা এবং শৈলী হচ্ছে লোক প্রচলনযোগ্য হয়ে উঠেছিল।
তাহলে আমরা বলতে পারি যে শ্রুতি এবং স্মৃতির এই পারস্পরিক সম্পর্ক এবং দ্বন্দ্ব, অবশ্যই সম্পর্ক রয়েছে। যেমন যখন সম্পর্ক রয়েছে তখন একটি দ্বন্দ্ব থাকবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি শাস্ত্রের ভিতর দিয়ে স্মৃতি তখনই গ্রহণযোগ্য হয়ে ওঠে যখন তা শ্রুতির বিরুদ্ধে নয়। স্মৃতি কিন্তু কখনোই শ্রুতির বিরুদ্ধে যায় না। আর শ্রুতির তো প্রশ্নই আসে না স্মৃতির বিরুদ্ধে যাওয়া, তার কারণে শ্রুতি অনেক আগে। কেননা আমরা দেখি যে মনুস্মৃতি সুন্দর একটি কথা বলছেন। মনুস্মৃতি আমাদেরকে বলে দিচ্ছেন, শ্রুতি স্মৃতি বিভাগেন ধর্মস্য স্থিতি রুচ্যতে, অর্থাৎ ধর্মের মূল স্থিতি নির্ধারিত হয় শ্রুতি ও স্মৃতির সামঞ্জস্যে। তাহলে বলতে পারি আমরা এটি যে শ্রুতি হচ্ছে নিত্য, চিরন্তন সত্য, সনাতন। ঠিক যেমন আমাদের এই যে আত্মা, এই আত্মা হচ্ছে অমর, এর দেহ পরিবর্তন করে কিন্তু মূল আত্মার কোনো পরিবর্তন হয় না। সেরকমই শ্রুতি হচ্ছে এই আমাদের আত্মার মতন, তা নিত্য, তা কখনো পরিবর্তন হয় না, পাল্টে যায় না। কিন্তু স্মৃতি হচ্ছে পরিবর্তন হয় অবশ্যই, যেটি আগে বলছিলাম, এবং এই শ্রুতিকে প্রয়োগ করে শ্রাদ্ধ নিয়ম, জন্ম সংস্কার, সামাজিক দায়িত্ব, শ্রুতি যেগুলো বলে যাচ্ছে তার প্রয়োগ করছে। তাহলে আমরা যদি এবার একটু ফিরে যাই ইতিহাসের দিকে, অবশ্যই আমাদেরকে সময়কালটা একটু দেখে নিই যদি, যে বৈদিক যুগ যেটি বলা হয় খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ, সেইখানে হচ্ছে শ্রুতি হচ্ছে মূলত বেদ এবং এটি যজ্ঞ কেন্দ্রিক ছিল। আর সেখানে কিন্তু স্মৃতিকে আমরা পাচ্ছি না, পেলেও সেটি থাকছে প্রাথমিক পর্যায়ে। তারপরে বৈদিক যুগের পরে আমরা পাচ্ছি উপনিষদীয় যুগ। এই উপনিষদীয় যুগ কোনটি? যখন জ্ঞান চর্চা শুরু হলো সেইটি হচ্ছে খ্রিস্টপূর্ব 800 থেকে 300 খ্রিস্টপূর্বাব্দে। এই সময় হচ্ছে ব্রহ্মবিদ্যা ও ধ্যান, যে সময় আমরা ব্রাহ্মণ পাচ্ছি, আরণ্যক পাচ্ছি, শ্রুতি এই উপনিষদ পাচ্ছি। এবার এই সময়টা অনুমান করা হয় যে প্রথম দিকে স্মৃতিগ্রন্থ, অর্থাৎ যেমন মনুসংহিতা, এই সময়টা চলে আসছে। তারপরে আমরা পাচ্ছি মহাভারত এবং পুরাণের যুগ, যেটি হচ্ছে খ্রিস্টপূর্ব 200 থেকে 200 খ্রিস্টাব্দের মধ্যে। এইটি এখানে এই শ্রুতি হচ্ছে যেগুলি রচিত ছিল সেগুলি এখানে প্রভাবিত হচ্ছে এবং স্মৃতি গ্রন্থগুলি এই সময় প্রসারিত হচ্ছে। তারপর আমাদের সময় চলে আসুন মধ্যযুগ। আমাদের সময় বলতে আমাদের আধুনিক যুগ, তা মধ্যযুগে যদি আমরা চলে আসি, সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে উপনিষদের চর্চাটা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ শ্রুতির চর্চা কমছে এবং স্মৃতিশাস্ত্র নিয়ে সমাজ গঠিত হচ্ছে। এবং এই সময় আমরা অসংখ্য স্মৃতি গ্রন্থ পাচ্ছি, ধর্মাচারবিদ পাচ্ছি, স্মৃতিকারকে পাচ্ছি। আর আধুনিক যুগ, সেই সময় এই সময় এসে দর্শনের উৎস হিসেবে কিন্তু আবার স্মৃতিগ্রন্থগুলি আলোচিত হচ্ছে। শ্রুতি এখন ভীষণভাবে সারা বিশ্ব জুড়ে, অর্থাৎ বেদ, উপনিষদ, আরণ্যক ইত্যাদি ইত্যাদি যা আছে তা সারা বিশ্ব জুড়ে অবশ্যই আলোচিত হচ্ছে এই আধুনিক যুগ এসে, যেটা মধ্যযুগে একটু ঢাকা পড়ে গিয়েছিল। আর স্মৃতির কিছু অংশ এখন আলোচিত হয়, যদিও তা বিতর্কিত। যেমন আমরা বলতে পারি যে মনুসংহিতা এবার আলোচিত হয়, যেমন কামশাস্ত্র, চরক সংহিতা, অর্থশাস্ত্র, এগুলি আলোচিত হয়, কিন্তু এই শ্রুতির তুলনায় এই সময়ে গবেষণার ক্ষেত্রে অনেক পিছিয়ে গিয়েছে স্মৃতি। তাহলে শ্রুতি হলো আসলে ব্রহ্মজ্ঞানের উৎস এবং নিঃসন্দেহে চেতনার অনুপ্রবেশ। শ্রুতিশাস্ত্র অর্থাৎ উপনিষদ, বেদ এগুলো পড়ছেন মানে আপনি আলোচনা করছেন, মানে এগুলো চর্চা করছেন মানে আপনার মনোজগতের একটা ব্যাপক প্রসার ঘটাচ্ছেন। আপনি ব্রহ্মের কথা ভাবছেন, ব্রহ্ম চেতনায় নিজেকে উন্নতি করছেন। আর স্মৃতি হলো অন্তর্জীবন এবং সমাজ জীবনের আচরণ রূপ। তা একজন সাধকের জন্য শ্রুতি যেমন উপনিষদ বা বেদ, আরণ্যক, ব্রাহ্মণ, এগুলি খুব প্রয়োজন। কিন্তু আবারও বলি, যারা গৃহস্থ, যারা সংসার ধর্মে আছেন, তাদের জন্য কিন্তু স্মৃতিশাস্ত্র যেমন মনুসংহিতা, আয়ুর্বেদ শাস্ত্র, অর্থশাস্ত্র ভীষণভাবে প্রাসঙ্গিক। তাই সাধকের জন্য বলা যেতে পারে অবশ্যই স্মৃতিশাস্ত্র শ্রুতিশাস্ত্র, আর যারা সংসারে থেকেও যারা ধর্মচারণ করছে তাদের জন্য অবশ্যই স্মৃতিশাস্ত্র। তাহলে শ্রুতিশাস্ত্র গবেষণার বিষয়, তুলনামূলক ধর্মতত্ত্ব, দর্শন ও যোগ চর্চার আধার। আর স্মৃতিশাস্ত্র মূল্যবান, অবশ্যই মূল্যবান ঐতিহ্য বোঝার জন্য, তবে প্রাসঙ্গিকতা যাচাই করে প্রয়োগযোগ্য। এবং শেষে বলি যে অনেক বিতর্কিত স্মৃতি, যেমন কিছু দণ্ডবিধান, নারী সংক্রান্ত বিধান এখন অবশ্যই ত্যাগ করা উচিত, কারণ সেগুলি ছিল কাল ভিত্তিক। মনুকে আমরা দোষ দিই, কিন্তু মনুকে যদি আপনারা টেনে আনেন এই সময় প্রয়োগ করতে চান, মনুর কোনো দোষ নেই। মনু সেই সময় ওই যে মনু সংহিতাটা লিখেছিলেন, তার কারণ হচ্ছে এই যে সমাজটাকে একটা সিস্টেমে আনতে। সেই সময় সমাজের মধ্যে নৈতিকতা হারিয়ে গেছে, ব্যভিচার এসছে, হ্যাঁ, ব্রাহ্মণ আর শূদ্রর মধ্যে পার্থক্য বেড়ে গেছে, ব্রাহ্মণ ক্ষত্রিয়কে শোষণ করছে, ক্ষত্রিয় ব্রাহ্মণকে মানে ব্যবহার করতে চাইছে, ব্রাহ্মণের ধর্মকে ব্যবহার করতে চাইছে। তা এই সব বিষয়গুলি তখন চলে এসেছিল। হ্যাঁ, ফলে কি হয়েছে, ভীষণভাবে দরকার হয়েছিল মনুসংহিতা। আমরা পরবর্তীকালে মনুসংহিতা নিয়ে একটি পর্ব করব, সেখানে এই নিয়ে অবশ্যই আলোচনা করব। যদি আপনারা চান অবশ্যই মন্তব্যে জানাবেন আপনারা মনুসংহিতা নিয়ে আলাদা কোনো পর্ব চান কিনা। তা সেই ফলে সেইটি তখন প্রয়োজন হয়েছিল, কিন্তু এখনো যদি আমরা তাকে দোষ দিয়ে আলোচনা করি সেটা তো খুব একটা ভালো দেখায় না। দোষটা তো তার নয়, আমাদের, আমরা পরিবর্তন না করে কিছু কিছু ক্ষেত্রে সেইটাকে প্রয়োগ করতে চাইছি। যাই হোক, শ্রুতি আসলে হলো, আবারও বলি, চিরন্তন সত্যের ধ্বনি, ধর্ম এবং দর্শনের মূলে। আর স্মৃতি হলো, বলা যায়, এই যে আমাদের সমাজ জীবন, এই সমাজ জীবনে শ্রুতির প্রতিফলন, যা নৈতিকতা এবং অবশ্যই আচরণমূলক। আর স্মৃতি এবং অবশ্যই শ্রুতি, এই নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। শুরুতে বলেছিলাম যে সম্পর্ক থাকলে দ্বন্দ্ব তো থাকবেই, কিন্তু এমন কোনো দ্বন্দ্ব নেই যাতে দুজন না দুজন আর কি আলাদা করে দিতে হবে। আসলে এই দুইয়ের মিলনেই কিন্তু আমাদের এই যে ধর্ম, এই ধর্মের মাহাত্ম্যটা প্রকাশ পায়। চিরন্তন বহুমাত্রিক সময় উত্তীর্ণ হয় আমাদের এই ধর্ম। তাই অবশ্যই নিয়মিত আলোচনা করুন, শ্রদ্ধা জানান এবং চর্চা করুন শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র। তাতে আসলে আমাদের ধর্মের চর্চা হবে, আধ্যাত্মিকতার চর্চা হবে। কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনি আমাদের সঙ্গে সহমত কিনা। আপনি কি মনে করেন যে নতুনভাবে এবং অতি ভীষণভাবে আরো ব্যাপকভাবে এর গবেষণা, এই গ্রন্থগুলির গবেষণা এবং চর্চা হওয়া উচিত, নাকি যেখানে আছি সেখানেই থেমে থাকা উচিত? অবশ্যই মন্তব্য করে জানান। এবং কালকে আমরা যে বিষয়ে আলোচনা করব আপনারা অবশ্যই শুনুন, শুনে আপনি মন্তব্য করুন, লাইক করুন, শেয়ার করুন, আসলে আমাদেরকে উৎসাহিত করুন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।